Tintiner rokomari vlog-এ সবাইকে স্বাগত। এখন সব ঘুরপাক খাচ্ছে কেন? না, এসি চলছে বলে। না, যা বাইরে গরম পড়েছে কি বলবো, এরা গরম ছাড়া তো থাকতেই পারছে না। আর মানে একটু ঘরটা ঠান্ডা করে দিচ্ছি। আর বদমাইশি এরা একটাও বন্ধ করে না। ওরা খাটের তলায় সব বসে আছে, এখানে সব দুষ্টুমি করতে বসে আছে। এই দেখো আমাদের জ্যাকি, এখন আমি আদর করব। হ্যাঁ দেখো, আজকে দেখো, আজকে দেখাবো ফ্যাসা মাছের বেগুন দিয়ে তরকারি। মাছটাকে ভেজে রেখে দেওয়া হয়েছে, বেগুনটা এরকম করে কেটে রেখে দেওয়া আছে, তেল গরম করতে দেওয়া হয়েছে, সরষের তেল। শুধু বেগুনটা ভাজার অপেক্ষা। বেগুন ভাজা চলে গেল।
ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দেবো, কিচ্ছু দেবো না, কালো জিরে, একটু আদা আর জিরে গুঁড়ো দিয়ে রান্না করবো। এই দেখো, দেখতে পাচ্ছ, কালো জিরে আছে, আদা, লঙ্কা, জিরে গুঁড়ো আর হলুদ। বাস, এবার এটাকে নাড়বো, নেড়েই মাছটা দিয়ে দেবো। নুন হলুদ, নুন যে যেমন খায় আন্দাজ মতো, নুনটা বললাম না, কিচ্ছু দেবো না, জাস্ট এইটা দিয়ে রান্নাটা হবে। এতে টমেটো দেওয়া যেতে পারে, আমি এটা টমেটো দেবো, কেটে দেবো পরে। এই যে এটা হয়ে গেল, নাড়বও না বেশি, দেখো হয়ে গেল। এবার জল দেবো। এই দেখো টমেটোটা এরম করে দিয়েছি, নুনটার সাথে দিয়ে দিয়েছি, দিয়ে আরেকটু নাড়ুচাড়ু করে নেবো। বেগুনটা দেখো একদম ঘেটে গেছে, জাস্ট জল দেবো, ফুটবে, মাছ কটা দিয়ে দেবো, রান্না ফিনিশ। দারুণ লাগে খেতে ফ্যাঁসা মাছের বেগুন ঝাল। এই জলটা টকবক করে ফুটুক, টেস্ট করে নেবো কী কী কিছু আর লাগবে নাকি, যদিও কিছু দেওয়ার নেই, সবই দেওয়া, শুধু নুনটার ব্যাপারে ওপরে একটুখানি হেরফের হয়ে যেতে পারে। তারপর মাছটা দিয়ে দেবো। যাদের বেগুনে অ্যালার্জি তারা বেগুন না দিয়ে আলু দিয়ে করতে পারেন, ঝিঙে দিয়ে করতে পারেন, সরু সরু করে পটল কেটে করতে পারেন, এটা অনেক কিছু দিয়ে হয়। তো আমার কাছে বেগুন ছিল বলে আমি বেগুন দিয়ে করছি। প্রসেস কিন্তু সেম থাকবে। খুব সুস্বাদু, খুব সুন্দর খেতে লাগে। তেলে দিয়ে দিলাম। আর তেল আমি কেন অল্প দিয়েছিলাম, বেগুন অত ভাজার পরেও মাছে একটু তেল ছিল, তেল সমেত তুলে রেখেছিলাম। তো কারণ বেগুনটা মাছের তেল দিয়ে ভাজি না, কেমন একটা গন্ধ গন্ধ ছাড়ে, তার থেকে আলাদা করে দিলে গন্ধটা খুব মানে অত ভালো গন্ধটা ছাড়ে না, খুব গন্ধ টেস্ট, এটা গন্ধটাই চেঞ্জ হয়ে যায়। এ দেখো দিয়ে দিয়েছি সব কটা মাছই। এবার এটা ফুটে গাঢ় গাঢ় হয়ে গেলেই নামিয়ে দেবো। রান্না কমপ্লিট, ফ্যাঁসা মাছ বেগুন আলু ঝাল চচ্চড়ি, মানে যেটা ভালো বুঝবেন, চচ্চড়িটাকে বলে না, ফ্যাঁসা মাছের ঝাল বেগুন দিয়ে। চচ্চড়ি হলে অনেক কিছু দিতে পারে। তো ধোঁয়া উঠছে, রান্না কমপ্লিট। কারণ খুব নরম মাছ, বেশিক্ষণ ফোটানো যাবে না।
খিদে পেয়েছে জানি জানি জানি, খিদে পেয়েছে।
আর প্লিজ ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবেন, নিজেরা বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন ভালো লাগছে কিনা।
হ্যাঁ,
আর এদিকে দেখুন বদমাইশি দেখুন, শুধু বদমাইশিটা শুধু দেখুন।
উফ, দেখলে না বদমাইশিটা, কিসিমিসি খেয়ে
কে খাচ্ছে কিসিমিসি?
লুচি খেলো আমাকে কিসিমিসি
ও খিদে পেয়েছে গো, বলে বাবালে।
পেয়ে গেল আমাকে।
এই হচ্ছে আমার মিনি ফ্যামিলি, একটু বড় সড়োই মিনি ফ্যামিলি।
মা খিদে পেয়ে এই একদম হাসবি না, ওষুধ খাইয়েছি কিন্তু।
আবার এই ওষুধ খাওয়ানো হয়েছে না তোকে? উফ।